আসসালামু আলাইকুম গাইস, কি অবস্থা সবার? সবার কি অবস্থা? আসসালামু আলাইকুম গাইস, সবার কি অবস্থা? সবাই জলদি লাইভে জয়েন হয়ে যাও, অতি দ্রুত জয়েন হয়ে যাও। ভাই ব্রাদার তোমরা কই মিয়ারা, জলদি আসো, আজকে ধামাকা হবে। তোমরা হয়তো বুঝতে পেরেছো টাইটেল দেখে, হ্যাঁ, যে আজকে তোমাদের জন্য, আমাদের সাবস্ক্রাইবারের জন্য তোমার চ্যানেল গিভ হয়ে অ্যান্ড ঈদ সালামি থাকবে। দ্রুত চ্যানেল লাইভটা শেয়ার করো, হ্যাঁ, অ্যান্ড তোমার বন্ধুদেরকে দেখার সুযোগ করে দাও জলদি, যত দ্রুত সম্ভব। এখানে কিছু ক্রাইটেরিয়া আছে, যারা ক্রাইটেরিয়া পূরণ করতে পারবে তাদেরকে মূলত আমরা আমাদের চ্যানেলের পক্ষ থেকে তোমাদের মনে করো যে চ্যানেল গিভ হয়ে করবো অ্যান্ড সালামি গিফট করবো। ঈদ চলে গেছে গতকালকে, বাট আমরা আজকে কিন্তু মনে করো যে চ্যানেল গিভ হয়ে করবো। যত ফাস্ট তোমরা ভিডিও লাইভটা শেয়ার করো, একটা করে লাইক করে দাও। সরি my audience, আমার মনে করো যে প্রায় দশ থেকে বারো মিনিট হ্যাঁ লেট হয়েছে লাইভে আসতে, একটু ঝামেলায় ছিলাম বুঝছো। কই তোমরা, কই কই সবাই কই, কি অবস্থা ভাই? দুই লক্ষ সাবস্ক্রাইবার পূরণ হয়ে গেছে। কথা কি ক্লিয়ারলি শোনা যায় একটু কমেন্ট করো ভাই, একটা করে লাইক করো আর কমেন্ট করো জলদি ভাই, জলদি। বেশিক্ষণ লাইক করবো না, তোমাদের গিফট ভাই আজকে ইনশাল্লাহ দিব একটা। আমি নিজে তোমাদের ইউটিউব চ্যানেল ক্রিয়েট করে দিব অ্যান্ড ট্রিক্স অ্যাপ্লাই করে তোমাদের চ্যানেল দাঁড় করানোর ব্যবস্থা করে দিব, আমি নিজে আমি কাজ করে দিব। অ্যান্ড তোমাদের ঈদ সালামি দিব, আমাদের ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে তোমাদেরকে ঈদ ঈদ ঈদের সালামি দিব। এখানে কিছু ক্রাইটেরিয়া আছে, সবাই আগে জয়েন হয় তারপর বলবো। কই কেউ তো আসে না, তোমরা শেয়ার করো ভাই, কি এক অবস্থা, কয়েক মিনিট লেট করছি এই জন্য তুমি করছো ভাই। জলদি সবাই লাইভটা শেয়ার করো, আজকে ধামাকা হবে লাইভে, ধামাকা ধামাকা, বুঝতে পারোনি কি বলছি? আজকে তোমাদের আমার ইউটিউব চ্যানেলে সাবস্ক্রাইবারদের জন্য একটা চ্যানেল গিভ হয়ে থাকবে, চ্যানেল গিভ হয়ে অ্যান্ড তোমাদের জন্য ইউটিউব ঈদ সালামি থাকবে, ঈদের সালামি ভাই, ঈদ চলে যাওয়ার পরে সালামি। একটা করে লাইক করো আর শেয়ার করো, লাইক করো আর শেয়ার করো দ্রুত। বেশিক্ষণ লাইভ করবো না, জাস্ট আজকে মনে করো যে আমি কাউন্ট করবো, কালকে তোমাদের লাইভে আসা আমি মানে প্রচার করবো কে আসলে উইন হয়েছে। উইন হবে মাত্র একজন। দ্রুত লাইভটাকে শেয়ার করো, সবাই লাইভে জয়েন হয়ে যাও, একটা লাইক করো ভাই, লাইক করো, লাইক না করলে হবে না তো ভাই। এখানে কিছু ক্রাইটেরিয়া আছে, তাদেরকে মনে করো আমরা চ্যানেল গিভ হয়ে করবো, হ্যাঁ তাদের কাছে কিছু ক্রাইটেরিয়া আছে, এই ক্রাইটেরিয়াগুলো মানতে হবে। যারা এই ক্রাইটেরিয়াগুলো মানবে তাদেরকে মূলত আমরা চ্যানেল গিভ হয়ে করবো অ্যান্ড তোমাদের ঈদ সালামি দিব। দ্রুত লাইভটাকে শেয়ার করো, দ্রুত, ফাস্ট ফাস্ট my audience.
তোমাদের জন্য এত কষ্ট করতেছি মিয়া, তোমরা লাইক করো না, আমি একটা লাইক করো ভাই, লাইক করো। কি একটা অবস্থা, লাইক করো না কেন? দেখো এখনই অনেকে জয়েন হয়ে যাবে ইনশাল্লাহ। একটা করে লাইক করো ভাই, আগে সবাই জয়েন তারপরে বলবো কথা। একটু আমার ঝামেলা কারণে বুঝছো একটু সমস্যা ছিল, হ্যাঁ একটু বাসায় কাজ ছিল, এই জন্য মূলত আমি একটু পরে লাইভ আসছি। লাইভ আসার কথা ছিল আমার মনে করো যে তিনটার দিকে, হ্যাঁ আমি আসছি মনে করো তিনটা প্রায় পনেরো মিনিটে প্রায়, সো পনেরো মিনিট লেট ভাই, কিছু মনে করো না তোমরা। হ্যাঁ আমার এখানে দ্রুত ভাই তোমরা এখানে কমেন্ট করে জানাও যে আমার লাইভটাকে ভালো মতো শোনা আছে কথা, ক্লিয়ারলি কথা শুনতে পাচ্ছ তোমরা? একটু কমেন্টে বলো ভাই, ক্লিয়ারলি কথা শুনতে পাচ্ছ? একটা করে লাইক করো ভাই, লাইক করো ভাই, লাইক করো না কেন? এখানে আমি কি তোমাদের কিছু বলি, হ্যাঁ যারা মূলত যে চ্যালেঞ্জ গিভ হয়ে আমি যাদের করবো, যাদের মনে হয় ইচ্ছুক যে এখানে তো কম্পিটিশনে, হ্যাঁ ক্লিয়ারলি শোনা যাচ্ছে কিনা? ওকে আপনার আরাফাত ভাই, একে আপনি যারা এখন লাইভে আসছেন তারা এখন বলো যে কি আমার ভয়েসটা কি ক্লিয়ারলি শুনতে পাচ্ছ? ভয়েসটা ক্লিয়ারলি শুনতে পারলে একটু কমেন্টে বলো। হেই ব্রো, আমি আজকে লাইভটা ধামাকা হবে কি বলছি, আমার সাবস্ক্রাইবারদের সাবস্ক্রাইবারদের জন্য আমি একটা চ্যানেল গিভ হয়ে করবো অ্যান্ড তোমাদের জন্য ঈদ সালামি দিব ইনশাআল্লাহ। সো তোমাদের কিছু ক্রাইটেরিয়া পূরণ করতে হবে, তারপরে মূলত যে আমি মূলত যে তোমাদেরকে আমি এই কাজটা করে দিব। সো দ্রুত একটা লাইক করো, শেয়ার করো। এখানে আগে সবাই মনে করে পঞ্চাশের উপরে আগে জয়েন হোক, তারপরে জয়েন হওয়ার পর আমি কিছু কথা বলবো। সো দ্রুত লাইভটাকে শেয়ার করো। কিছু ক্রাইটেরিয়া পূরণ করতে পারলে, যে এই ক্রাইটেরিয়া পূরণ করতে পারবে সে আমাদের পক্ষ থেকে একটা চ্যানেল গিফট পাবে, একটা চ্যানেল গিফট এবং তোমার মূলত যে ঈদ সালামি আমাদের এই REK MEDIA YT চ্যানেলের পক্ষ থেকে সে পেয়ে যাবে। দ্রুত লাইভটাকে শেয়ার করো। তোমাদের জন্য আমাদের ইউটিউব চ্যানেলে প্রায় ওকে ওকে ভয়েস ক্লিয়ার, হ্যাঁ প্রায় দুই লাখ সাবস্ক্রাইবার কমপ্লিট, আলহামদুলিল্লাহ দুই লাখ সাবস্ক্রাইবার কমপ্লিট হয়েছে। সো এই দুই লাখ সাবস্ক্রাইবার কমপ্লিটের জন্য মূলত এই উদ্দেশ্য নিয়ে আমি তোমাদেরকে একটা চ্যানেল গিভওয়ে করব, আমি নিজে একটা চ্যানেল গিভওয়ে করব অ্যান্ড তোমাদেরকে ঈদ সালামি দিব, আমি নিজে দিব। সো তোমরা দ্রুত লাইভটাকে শেয়ার করো অ্যান্ড লাইকটা করে লাইক করো ভাই, লাইক করো না কেন? দ্রুত লাইক করো, দ্রুত দ্রুত লাইক করো ভাই। আর এত মনে করো যে দুপুরের সময় হ্যাঁ আমি লাইভে আসছি কিন্তু এখানে পোলাপান নাই কেন? তোমরা লাইভটাকে শেয়ার করো। আরে হে কি বলে মিশা কথা কেন? আমি ইনশাল্লাহ বলছি মিশা কথা বলবো, আমি নিজে দেবো। আমার এ ফেসবুক পেজ আছে, হ্যাঁ আমি তোমাদের আগে পঞ্চাশটা মনে করো যে ওয়াচিং হোক তারপরে কথা বলছি, আমি আমি সব কিছু বলে দেবো, মিশা কথা না। যে বলে মিশা কথা সে ভুল করছে। হ্যাঁ যারা মূলত যার কপাল ভালো, হ্যাঁ সে পেয়ে যাবে ইনশাল্লাহ, কোনো মিশা কথা না। কি বলো ভাই, দাঁড়িয়ে নাই তাই বলেছে মিশা কথা, দাঁড়িয়ে আছে তো দেখো। আর আমি মনে করো যে মিশা কথা কই না ভাই। হ্যাঁ, আমি যখন বলছি তোমাদের চ্যানেল দিব, হ্যাঁ চ্যানেল দিব, নিজে ক্রিয়েট করে দিব, অ্যান্ড তোমাদের আমার যেগুলো ট্রিক্স অ্যাপ্লাই করে আমার মূলত চ্যানেল দাঁড় করাইছি, এরকম ট্রিক্স তোমাদের শিখাই দিব। জাস্ট একজন পাবে, একজন। অ্যান্ড তোমাদেরকে আমি কিছু মনে করো যে আমার পক্ষ থেকে ঈদ সালামি দিব, দুশো সাবস্ক্রাইবার, দুই মানে দুই লাখ সাবস্ক্রাইবার পূরণ হওয়ার জন্য আমি তোমাদেরকে ঈদ সালামি দেবো ইনশাল্লাহ। আমার বাসা আমার বাসা ভাই রাজশাহীতে, বুঝছো, মানে বাসা নওগাঁতে থাকি, মনে করো রাজশাহীতে পড়াশোনা করি, বুঝছো। সো তোমাদের বলছি ভাই, একটা করে লাইক করো, ভিডিওটা শেয়ার করো, সব থেকে বেশি যে শেয়ার করবে অ্যান্ড সব থেকে বেশি শেয়ার করবে অ্যান্ড আমাদেরকে প্রমাণ দেখাইতে হবে যে তুমি শেয়ার তুলে শেয়ার করছো, এটা কিভাবে করলা। আমি এখন তোমাদের বলছি তোমরা কি করবা, যে মূলত যে এই চ্যানেলটা পাবে, মানে ইউটিউব চ্যানেল একটা আমি গিফট করবো, তাদের গিফট করবো অ্যান্ড ঈদ সালামি পাওয়ার ইচ্ছুক, হ্যাঁ যা নিতে ইচ্ছুক, তাকে কিছু ক্রাইটেরিয়া পূরণ করতে হবে। ক্রাইটেরিয়াগুলো আমি বলি। প্রথমে এই ভিডিওটা মানে এই লাইভটা সব থেকে বেশি শেয়ার করবে অ্যান্ড যে যাদেরকে তুমি শেয়ার করবা তাদের প্রুফ সহকারে তুমি প্রমাণ দেখাইতে হবে। তুমি স্ক্রিনশট দিবা, এদেরকে শেয়ার করছো, তোমার ফ্রেন্ডদের শেয়ার করছো, ওই স্ক্রিনশট দিয়ে আমার বায়োতে দেখবা, আমার চ্যানেলে বায়োতে দেখা আছে, মানে তোমার আমার আমার ফেসবুক পেজের লিঙ্ক আছে, ওই লিঙ্কে ক্লিক করবা। তারপরে ওখানে যাওয়ার ফেসবুকের লিঙ্কে যাওয়ার পর আমাকে স্টোরি থেকে, ওই পেজের স্টোরি থেকে আমাকে ইনবক্স করবা, ইনবক্সে ওই নোটগুলো দিয়ে দিবা, তোমার নাম দিবা, তোমার বাসা কথা দিবা অ্যান্ড তোমার ওই যেগুলা যাদেরকে তুমি স্ক্রিন মানে শেয়ার করছো, মানে এই লাইভটা শেয়ার করছো, তাদের ওই স্ক্রিনশটটা ওখানে দিয়ে দিবা। আমি কাউন্ট করব, কাউন্ট করে কালকে কালকে ঠিক বারোটা কিংবা দুইটা দুইটার দিকে হয়তো আসবো লাইভে, আবার এসে তোমাদেরকে মনে করো আমি লাইভে মনে করো গিভ হয়ে করে দেবো ইনশাআল্লাহ। আমার কথা কখনো মিথ্যা হবে না অ্যান্ড ভুল হবে না, বুঝছো? একটা করে লাইক দাও, যত পারো শেয়ার করতে হবে, শেয়ার করতে হবে অ্যান্ড তোমার নাম বলতে হবে, তোমার নাম তোমাদেরকে মনে করো যে আমি গিফট করবো, হ্যাঁ। সো ভাই এখানে আলতু ফালতু কমেন্ট করো না, বুঝছো? আলতু ফালতু কমেন্ট করলে ইউটিউব থেকে তোমার কমেন্টটা রিমুভ করে দিবে। তোমাদেরকে যা বলছি দ্রুত লাইক করবা অ্যান্ড শেয়ার করবা, যত বেশি মানে যে যত বেশি শেয়ার করবে সে শেয়ার স্ক্রিনশট নিবা, এটা ভুল কোর্স করবে না, শেয়ার শেয়ার স্ক্রিনশট নিবা এবং আমার ফেসবুক পেজের ফেসবুক পেজের ফেসবুক পেজের স্টোরিতে যেয়ে তুমি ইয়া করবা, স্ক্রিনশটটা আমার এখানে ইনবক্সে দিবা, ফেসবুকের ফেসবুক পেজের ইনবক্সে আমার স্ক্রিনশট দিবা তোমার যে জায়গা থেকে শেয়ার করছো। এগুলো ক্রাইটেরিয়া পূরণ করতে পারলে তুমি আমাদের পক্ষ থেকে ঈদ সালামি এবং একটা চ্যানেল গিফট পেয়ে যাবা ইনশাআল্লাহ। সো যাদের মনে করো গিফট প্রয়োজন, হ্যাঁ শুধু তারা এই কাজটা করবা, ইনশাআল্লাহ দিয়ে দিব তোমাদেরকে একটা ইউটিউব চ্যানেল এবং ঈদ সালামি তোমরা আমার পক্ষ থেকে পেয়ে যাবা ইনশাআল্লাহ।
দ্রুত লাইভটা শেয়ার করো, যত বেশি শেয়ার করতে পারবে, যত বেশি শেয়ার করতে পারবা, হ্যাঁ, তাকে মূলত আমরা ঈদ সালামি এবং একটা ইউটিউব চ্যানেল গিফট করবো ইনশাল্লাহ। বেশিক্ষণ লাইভ করবো না। আমার ফেসবুক পেজের ইনবক্সে যে স্ক্রিনশটটা দিয়া প্রমাণ দেখাবা যে তুমি এতজনকে শেয়ার করছো, এই শেয়ারের স্ক্রিনশটটা ওখানে দিয়ে দিবা। আমি তাদেরকে কাউন্ট করে অ্যান্ড তোমার ফোন নাম্বার দিবা অ্যান্ড ফেসবুক আইডির লিঙ্ক দিবা। আমি এগুলো কাউন্ট করে আমার ফেসবুক আইডির লিঙ্ক ওখানে তোমাকে দিয়ে দিব অ্যান্ড তোমার সঙ্গে কন্ট্যাক্ট করবো। তারপরে তোমাদেরকে এই ঈদ সালামি এবং হচ্ছে ইউটিউব চ্যানেল এগুলো গিফট করবো ইনশাআল্লাহ। একটু কথা নড়চড় হবে না অ্যান্ড যা বলছি এটাই সত্য, তোমরা তো বুঝতে পারছো। দ্রুত লাইভটা শেয়ার করো, দ্রুত। অ্যান্ড আমি অনেক টিপস দিব তোমাদেরকে, দ্রুত শেয়ার করো, লাইক করো ভাই, লাইক করো না কেন? লাইক না করলে কেমন হবে ভাই? লাইক করো, একটা করে লাইক করো ভাই, লাইক করো। এখানে সাবস্ক্রাইবার দুই লাখ, হ্যাঁ, তোমরা লাইক করো না কেন? আরে এত কম ওয়াচিং কেন? সবাই ঘুমায় গেছে নাকি? আরে ভাই এখন তিনটা বাজে, এখন সবাই ঘুমায় গেছে নাকি? এটা কি কথা ভাই? দ্রুত লাইভে জয়েন হয়ে যাও, দ্রুত সবাই এখন লাইভে জয়েন হয়ে যাও। একটা করে লাইক করো ভাই, লাইক করো না কেন? একটা করে লাইক করো। আর ইউটিউব মনে করে যে এই লাইভটা যে যত বেশি শেয়ার করবে সে আমাদের পক্ষ থেকে একটা ইউটিউব চ্যানেল এবং সেই ঈদ সালামি উপহার পেয়ে যাবে আমাদের পক্ষ থেকে। আমি প্রথমেই টাইটেলে দিয়ে দিচ্ছি অ্যান্ড থাম্বনেলে দেওয়া আছে, এই লাইভে থাম্বনেলে দেওয়া আছে। সো দ্রুত লাইভটাকে শেয়ার করবা। অ্যান্ড তুমি এখানে তোমার আমার ফেসবুক পেজের যে তোমার এখানে নাম, হ্যাঁ তোমার নাম, তোমার ঠিকানা এবং যাদেরকে স্ক্রিন মানে তুমি এই লাইভটা শেয়ার করছো সেই স্ক্রিনশট দিয়ে আমার ইনবক্সে, আমার ফেসবুক পেজের ইনবক্সে দিয়ে দিবা। আমি কাউন্ট করে তোমাদেরকে ঈদ সালামি এবং ইউটিউব চ্যানেল গিফট করবো ইনশাআল্লাহ। কথা একটু নড়চড় হবে না। দ্রুত তোমরা লাইভে জয়েন হয়ে যাও, দ্রুত দ্রুত লাইভে জয়েন হয়ে যাও। আর তোমরা কোথা থেকে লাইভ দেখছো তোমরা কমেন্টে বলে দাও। আর ইন্ডিয়ার কেউ আছে নাকি কমেন্টে বলো, ইন্ডিয়ার কেউ আছে নাকি কমেন্টে বলো, ইন্ডিয়ার কেউ আছো? আর তুমি কোথা থেকে এসো, তোমার মানে গ্রামটা, বাসা কোথায়, কোন জেলা, একটু কমেন্টে বলো দ্রুত, ফাস্ট ফাস্ট। আর আমি তোমাদেরকে বলছি না চ্যানেল গিভওয়ে করবো, ইনশাল্লাহ করবো, চ্যানেল গিভওয়ে করবো। অ্যান্ড তোমাদেরকে এই যে যত বেশি শেয়ার করবে, এই যত বেশি শেয়ার করবে এই লাইভটা, সে আমাদের পক্ষ থেকে পেয়ে যাবে এটা একটা ইউটিউব চ্যানেল এবং ঈদের সালামি গিফট পেয়ে যাবে সে, তাদেরকে দিব ইনশাআল্লাহ। কিছু ক্রাইটেরিয়া পূরণ করতে হবে। যারা পরে লাইভে যারা পরে যারা পরে লাইভে জয়েন হয়েছে তাদেরকে বলি, এই লাইভটা যে যত বেশি শেয়ার করবে সে আমাদের পক্ষ থেকে ঈদ সালামি এবং আমাদের পক্ষ থেকে ঈদ সালামি এবং একটা চ্যানেল গিফট পেয়ে যাবে। এটা পাওয়ার জন্য তুমি যাদেরকে শেয়ার করবা ওই স্ক্রিনশটটা আমার চ্যানেলে, আমার ইউটিউব, আমার ফেসবুক পেজের চ্যানেলে, আমার ফেসবুক পেজের স্টোরিতে যে ইনবক্স করবা, তাহলে আমাকে ওখানে পাঠিয়ে দিবা, আমি ওটা দেখে তোমাদেরকে ইউটিউব চ্যানেল এবং ঈদ সালামি গিফট করবো ইনশাআল্লাহ। দ্রুত এই কাজটি করো। এখানে দেখা যাবে যে ইন্ডিয়া, জান্নাতুন নিভা ইন্ডিয়া, thanks. So জান্নাতুন নিভা ইন্ডিয়া, যে আমাদের পক্ষ থেকে একটা ইউটিউব চ্যানেল এবং গিফট নিতে চাও তারা এই কাজটি করবা, যেটা বললাম। তোমার ফ্রেন্ডদের কাছে লাইভটা শেয়ার করবা এবং তাদের কাছে শেয়ার করবা, সেই স্ক্রিনশট নিয়ে আমার ফেসবুক পেজের ইনবক্সে যেয়ে ওটা পেস্ট করে দিবা, আর তোমার নাম, তোমার দেশের নাম, তোমার জায়গার নাম দিয়ে দিবা। Bangladesh, Akib, M D Akib, Bangladesh, thanks. যে আমাদের পক্ষ থেকে একটা ইউটিউব চ্যানেল গিফট পেতে চাও বা নিতে চাও সে এই লাইভটাকে শেয়ার করবা এবং লাইভটাকে শেয়ার করবা এবং ভিডিওতে লাইক দিবা এবং আমাদের ফেসবুক পেজের ইনবক্সে যেয়ে তুমি ওই স্ক্রিনশটটা পেস্ট করে দিবা। তোমরা হয়তো বুঝতে পেরেছো যে আমাদের পক্ষ থেকে ইউটিউব চ্যানেল গিফট এবং ঈদ সালামি নিতে চাও তারা এই কাজটি করবা। দ্রুত লাইভটা শেয়ার করো, দ্রুত। বাংলাদেশে বাসা কোথায় আকিব? তোমার বাসা বাংলাদেশে কোথায়, কোন জেলা, কমেন্ট করো। আর ইন্ডিয়ার এখানে জানো তো লিভা, ইন্ডিয়া কোথায়, কলকাতা না অন্য কোনো জায়গায়, কমেন্ট করো একটু। আমাদের আপনাদের ভালোবাসার ইউটিউব চ্যানেল REK media ওয়াইটিতে দুই লক্ষ সাবস্ক্রাইবার ডান, মাশাল্লাহ। ইনশাল্লাহ তোমার দোয়াই থাকলে, তোমাদের দোয়া থাকলে ইনশাল্লাহ সামনে আরো ভালো ভালো কিছু হবে ইনশাল্লাহ। দ্রুত তোমরা লাইভটা শেয়ার করো। হাই মিষ্টি মেয়ে ব্লগ, হ্যালো। আমাদের ইউটিউব।